দলের অন্যতম স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত, আমাদের প্রধান বক্তা, এদেশে নারী আন্দোলনের মূর্ত প্রতীক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মন্ত্রী, নির্বাহী স্থায়ী কমিটির অন্যতম সদস্য সেলিমা রহমান উপস্থিত, ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু, উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আল্লাহ জহুরুল হক শাহজাদা মিয়া উপস্থিত, হেলেন জেরিন খান উপস্থিত, আমাদের ফরিদপুর বিভাগে শিরিন সুলতানা এসছেন, নরসিংদীর মানুষ কিন্তু ফরিদপুরে ওনাকে স্বাগত জানাই। এখানে আমাদের মহিলা নেত্রীরা আছে, ইয়াসমিন আরা হক নির্বাহী কমিটির সদস্য, আমাদের ফরিদপুর বিভাগীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আপনাদের রাজবাড়ির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসলাম ভাই, হারুন ভাই সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তব্য একটাই, আমরা এখানে সমবেত হয়েছি এই ভুয়া ভুয়া ভোটচোর সরকারকে, ভোটচোর সরকারকে পতনের উদ্দেশ্যে। আজকে আজকে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল দল ফরিদপুর বিভাগে আজকে অত্যন্ত শক্তিশালী অবস্থায় আছে। আজকে আমাদের একটাই কথা, এই সরকারের পতন না হওয়া পর্যন্ত এবং আন্তর্জাতিক মানের বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থা কায়েম না হওয়া পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল বিরোধী দল প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের নেতৃত্বে।
বিশেষ অতিথি জনাব জহুরুল হক শাহজাদা মিয়া, উপদেষ্টা, বিএনপি নির্বাহী।